আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যে দেখা যায় অনেক মানুষকে জাদুটোনা করে রাখে, জাদুটোনা, ভান চালান, কুফুরি কালাম করে মানুষকে পাগল বানিয়ে দেয়, কিংবা দেখা যায় মানুষকে ঘরে ফালায় রাখে, কিংবা দেখা যায় মানুষের উপরে জিনে ভূতে আসর করায় দেয়। এটি হলো জাদুর মাধ্যমে হয়ে থাকে, ঠিক আছে, কিংবা জাদু ছাড়াও হয়ে থাকে জিন ভূতের আসরটা। তো এরকমই একটি যে ধরনের মানুষকে জাদুটোনা করেছে, আজকে এমন একটা আমল নিয়ে হাজির হয়েছি। শুধু আপনি আমলটি করবেন, একদম সহজ আমল, এই আমলটি করবেন ইনশাআল্লাহ জাদুটোনা, বাহান চালান, কুফুরি সব কেটে যাবে আল্লাহর রহমতে। কোরআনে একটি আমল নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি চাই মানুষের ভালো থাকুক, সুস্থ থাকুক, এই জন্য কিন্তু ভিডিওগুলি আপলোড করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই জাদু কাটার মতন একটা আমল নিয়ে হাজির হয়েছি। এটি আপনি যে কোনো মানুষের নিজের আমল নিজে করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হলো যে অনেক বন্ধুরাই বলে যে আপনি কি করেন, এটা আমাকে অনেকেই কমেন্ট করে বলে থাকে। তা আমি আসলে মানুষের চিকিৎসা করতাম, ঠিক আছে, কিন্তু আমি কখনো বলিনি মানুষকে। তবে এখন এই জন্য বলছি যে মানুষ এত পরিমাণ জিজ্ঞেস করে যে ভাই আপনি কি করেন। তা আমি আসলে মানুষকে দেখা যায় জাদুটনা, বাহান চালান করে সেটি কাটিয়ে দেয়, কিংবা দেখা যায় কাউকে জিনে ভূতে আসর করে রেখেছে, এগুলি কাটি, ঠিক আছে। তারপরে দেখা যায় মানুষকে অনেক ক্ষতি করে রেখেছে, এই সব জিনিসগুলি কেটে দিয়ে আমি এগুলি ধরনের চিকিৎসা করতাম। মানে অর্থাৎ কবিরাজি বিষয়, আপনার যে কোনো বিষয় হোক, যে কোনো রোগের বিষয় হোক, দেখা যায় আবার কারো আছে যে ছেলে সন্তান হয় না, কিংবা ছেলে সন্তান হওয়ার পরে গর্ভে থাকাকালীন মারা যায়, কিংবা দেখা যাচ্ছে যে কারো ছেলে সন্তান হয় না, ঠিক আছে। এটির কিছু লক্ষণ আছে, যেমন কাউকে কারো কোনো ডাক্তারের ফর্মুলায় সমস্যা থাকে, কারো দেখা যায় উপরি ভাবের কারণে ছেলে সন্তান হয় না। যদি এরকম হয়ে থাকে ছেলে সন্তান হয় না, এই কাজগুলি আমি করে থাকি ইনশাল্লাহ। তাছাড়া দেখা যায় কাউকে জাদু করে ঘরে ফেলায় রাখছে, কিংবা জাদু করে আজকে অসুস্থ ফেলায় রাখছে, এরকম কাজগুলি করে থাকি। যে আমার কথা হলো যে মানুষের উপকার যেন হয় এরকম কাজগুলি আমি করে থাকি। যে উনি আপনার যে কোনো বিষয়ে আপনি কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এই যে স্ক্রিনে যে নাম্বারটি, এই নাম্বারে ফোন দিবেন, আল্লাহর রহমতে আপনার যে কোনো কাজের বিষয় হোক বলবেন, শেয়ার করবেন, আল্লাহর রহমতে আগে আল্লাহ সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আরেকটি কথা আছে যে এরকম ধরনের কেউ বলবেন না যে কাউকে ক্ষতি করো, কাউকে ক্ষতি করা কিংবা কাউকে কষ্ট দেওয়া, এই কাজগুলো আমি করব না। কারণ এই দুনিয়াটা দুই দিনকার জন্য, আজকে আছি কালকে নাও থাকতে পারি। এই যে এখন একটি ভিডিও আপলোড করছি, আরেকটি ভিডিও আমি দিতে পারবো? পারবো না, কারণ কখন মারা যাব। আমি চাই না যে আমি কাউকে কষ্ট দিবার, কারো ক্ষতি করার জন্য। আমি পারলে কারো উপকার করব, না পারলে কারো ক্ষতি করবো না। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই জন্য আমি নিয়ে হাজির হয়েছি যে অনেক মানুষকে জাদুটোনা ভান চালান করে রাখে। আপনাদের যে কোনো বিষয় হোক ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, ইনশাল্লাহ আমি ফ্রি থাকলে ফোনটা রিসিভ করব, কেউ কষ্ট পাবেন না।
আর আমার ঠিকানা হলো দেশের বাড়ি শেরপুর জেলা, থাকি গাজীপুর জেলা, বেশিরভাগই আমি এখানে থাকি। অনেক রোগীরা আসে ইনশাল্লাহ, শত শত মানুষ আসতেছে, চিকিৎসা করতেছে, আল্লাহর রহমতে আল্লাহ ভালো করতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, এখন সরাসরি বলবো সে আমলটা কি করবেন, কিভাবে করবেন। যদি কোনো ব্যক্তিকে জাদুটোনা, ভান চালান, কুফরি করে রাখে, কাউকে ক্ষতি করে রাখে, আপনি কি করবেন যে টিউবওয়েল থেকে আপনি একটু পানি নিয়ে আসবেন, মানে বিসমিল্লাহ বলে একবার কল ছাড়বেন, আবার বন্ধ করে দিবেন। এইভাবে তিনবার পানি ছেড়ে দিবেন, লবেন না। চারবারে মাথায় বিসমিল্লাহ বলবেন, সেখান থেকে টিউবওয়েল থেকে একটু পানি নেবেন, টিউবওয়েল হোক বা ট্যাপ হোক, যেটি হোক, টিউবওয়েল হলে চাপ দিবেন, ট্যাপ হলে ছাড়বেন আর বন্ধ করবেন। এইভাবে আপনি পানিটা আনতে হবে। আনার পরে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে আপনি কি করবেন, জায়নামাজে বসে দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন আগে। তারপরে হ্যাঁ সূরা ইখলাস যেটা, এটা আপনি পাঠ করবেন 101 বার। ফালাক এটা আপনি পাঠ করবেন 101 বার। তারপরে সূরা নাস এটাও পাঠ করবেন আপনি 101 বার। এই মোট তিনটা 303 বার আপনি পাঠ করতে হবে। প্রথমবার কিন্তু সে পানির উপরে একটি ফুঁক দিবেন। প্রথমবার আপনি কি করবেন, সে পানির উপরে একটি ফুঁক দিবেন, দেওয়ার আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলে একটি ফুঁক দিবেন। দেওয়ার পরে কি করবেন, সূরা ইখলাস 101 বার পরে একটি ফুঁক দিবেন, সূরা ফালাক 101 বার পরে একটি ফুঁক দিবেন, সূরা নাস 101 বার পরে একটি ফুঁক দিবেন। এইভাবে আপনার পানিটা কমপ্লিট হবে। লাস্টে দুরূদ ইব্রাহিম আবার পড়ে নেবেন। তারপর এই পানি কি করবেন, যে ব্যক্তিকে যে জাদুটোনা আক্রান্ত আছে, জাদুটোনা ক্ষতি হয়ে রয়েছে, সেই ব্যক্তিকে এই পানি ধারা 41 দিন আপনি গোসল করাবেন, আর এই পানি 41 দিন তিন বেলা খাবে, এটা করবেন। আর সকাল সন্ধ্যা সেই তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি দোয়া তিনবার করে সকালে ফুঁক দিবে এবং সন্ধ্যায় ফুঁক দিবে শরীরের ভিতরে তিনবার পরে। আগে পিছিয়ে দুরূদ ইব্রাহিম 7 বার কিংবা 11 বার পড়ে নেবেন। ইনশাআল্লাহ আপনি এভাবে কিছুদিন আমল করেন, 41 দিন আল্লাহর রহমতে দেখবেন এর ভিতরে আপনার জাদুটোনা, ভান চালানগুলি কেটে যাবে আল্লাহর রহমতে। শুধু আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন রেখে আপনি কাজটি করবেন। যদি আপনার বিশ্বাসে কমতি হয় তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না। আল্লাহর প্রতি মনোপ্রাণ দিয়ে বিশ্বাস করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ 100% সফল হবে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।